لبيك اللهم لبيك، لبيك.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমরা আহলে কোরআন তথা কিছু ভাই হাদীস অস্বীকারী, তাদের প্রশ্নের জবাবগুলো নিয়ে আমরা আমাদের ভিডিও তৈরি করতেছিলাম। তো যারা আপনারা দেখতেছেন এবং দেখবেন, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো চলুন আমরা শুরু করি। তাদের আরেকটি প্রশ্ন হচ্ছে, কুরআন থাকতে হাদিস মানতে হবে কেন? এটি তাদের একটি প্রশ্ন। এর জবাবে আমরা বলতে চাই, কোরআনকে মানার জন্যই তো হাদিসকে মানতে হবে। কোরআন নাজিল হয়েছে যার উপর, তিনি এর ব্যাখ্যা করবেন, নাকি আপনি আমি ব্যাখ্যা করব? আপনি আমি ব্যাখ্যা করলে তা হবে মন গড়া ব্যাখ্যা। সুতরাং যার উপর কোরআন নাজিল হয়েছে তিনি তার ব্যাখ্যা করে শোনাবেন। এটাই তো বিবেকের দাবি। আল্লাহ তাআলার কিতাব কোরআন কেউ মন গড়া ব্যাখ্যা করলে তার জন্য ভীষণ পরিণতি অপেক্ষা করছে। আমরা এখন দেখব যদি কেউ মন গড়া ব্যাখ্যা করে তার ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন। চলুন আমরা দেখি। আমি আসলাম তানজিল.নেটে, পবিত্র কোরআনের একটি অ্যাপস অনলাইনে। তো এখানে আমরা দেখব সূরা আলে ইমরান 7 নম্বর আয়াত। এখানে আল্লাহ তাআলা বলতেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাআম্মাল্লাযীনা ফী কুলুবিহিম যায়গুন ফায়াত্তাবিউনা মা তাশাবাহা মিনহু ইবতিগাআল ফিতনাতি ওয়া ইবতিগাআ তা'ওয়িলিহি ওয়া মা ইয়া'লামু তা'ওয়িলাহু ইল্লাল্লাহ। এখানে আল্লাহ তাআলা বলতেছেন যে যাদের অন্তরে কুটিলতা আছে তারা কোরআনের অস্পষ্ট আয়াত অনুসরণ করে ফিতনা সৃষ্টি করতে ও নিজের মন মতো ব্যাখ্যা দাঁড় করাতে চায়। অবতিগা তা'ওয়িলিহি, তারা কি করে? তারা মন গড়া ব্যাখ্যা করতে চায়। তো কারা মন গড়া ব্যাখ্যা করে কোরআনের? যাদের অন্তরের মধ্যে কুটিলতা রয়েছে, নেফাকি রয়েছে, মুনাফিকি রয়েছে। এরা চেষ্টাই করে আল্লাহর কোরআনকে, কোরআনের একটি সূরাকে আরেকটি সূরার প্রতিপক্ষ করে দাঁড় করাতে চায়। কোরআনের এক আয়াতকে আরেক আয়াতের বিরুদ্ধে প্রতিপক্ষ করে দাঁড় করাতে চায়। এভাবে যারা কাজ করে শুধু মানুষের মধ্যে ফিতনা সৃষ্টির জন্য, তো এদের অন্তরের মধ্যে কুটিলতা রয়েছে, এরা মুনাফিক স্বভাবের লোক। কোরআনকে মন গড়া ব্যাখ্যা করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভাষায় তারা কুটিল স্বভাবের লোক, অর্থাৎ মুনাফিক স্বভাবের লোক। এরপরে দেখি চলুন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে কি বলেছেন। আমরা প্রথমে sunnah.com এ যাব। আমি sunnah.com এ প্রবেশ করলাম। এখানে আমরা দেখব আবু দাউদ শরীফ 3652 নম্বর হাদিস। আবু দাউদ শরীফ কিতাবুল ইলম 3652 নম্বর হাদিস। উক্ত হাদিসের মধ্যে কি এসেছে? এখানে বলা হচ্ছে, হাদ্দাসানা আব্দুল্লাহ ইবনে মুহাম্মদ ইবনে ইয়াহইয়া হাদ্দাসানা ইয়াকুব ইবনে ইসহাক ইসহাক আল মুকরিউল হাদরামি হাদ্দাসানা সুহাইল ইবনে মেহরান আখু হাজমিল কুতঈ হাদ্দাসানা আবু ইমরান আন জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আন قال قال رسول الله صلى الله عليه وسلم من قال في كتاب الله عز وجل برأيه فأصاب فقد أخطأ। এখানে বলা হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যে ব্যক্তি নিজের মন গড়া ব্যাখ্যা দিয়ে কোরআনের অর্থ ব্যাখ্যা করে আর সে যদি সঠিকও হয় তবুও সে ভুল করল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, যদি কেউ নিজের মন গড়া ব্যাখ্যা করে যদি কোরআনের ব্যাখ্যা করে, তাফসীর বাদ দিয়ে, আল্লাহ রাসূলের ব্যাখ্যা বাদ দিয়ে, যদি সে সঠিকও করে তারপরেও সে ভুল করলো, কারণ সে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাফসীর দেখেনি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাখ্যা না দেখে সে নিজে নিজেই কি করেছে, ব্যাখ্যা করেছে, মন গড়া ব্যাখ্যা করেছে। এটা খুব খারাপ কাজ, জঘন্য কাজ। এবার আমরা আরেকটি হাদিস দেখব তিরমিজি শরীফের। উক্ত হাদিসের মধ্যে বলা হচ্ছে, তিরমিজি শরীফ 2950 নম্বর হাদিস। উক্ত হাদিসের মধ্যে বলা হচ্ছে, হাদ্দাসানা মাহমুদ ইবনে গয়লান হাদ্দাসানা বিশর ইবনে সারি হাদ্দাসানা সুফিয়ান আন আব্দুল আ'লা আন সাইদ বিন জুবাইর আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা قال قال رسول الله صلى الله عليه وسلم من قال في القرآن بغير علم فليتبوأ مقعده من النار।
এখানে বলা হচ্ছে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদীসটি বর্ণিত, তিনি বলতেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিজের খেয়াল খুশি মতো কোরআন সম্পর্কে, অর্থাৎ কোরআনের ইলম ছাড়াই কোরআন সম্পর্কে নিজের খেয়াল খুশি মতো কোনো ব্যাখ্যা করবে বা কোনো কথা বলবে কোরআন সম্পর্কে, ফাল ইয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, সে ব্যক্তি জাহান্নামের মধ্যে প্রবেশ করবে, তার স্থান যেন সে জাহান্নামের মধ্যে তৈরি করে নেয়। নাউজুবিল্লাহি মিন যালিক। তাহলে আল্লাহ রব্বুল আলামিনের পবিত্র কোরআন সম্পর্কে জ্ঞান ছাড়া কোনো কথাবার্তা বলা জাহান্নামে যাওয়ার একটি অন্যতম কারণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা কেন পৃথিবীতে প্রেরণ করেছিলেন? কারণ তাকে পৃথিবীতে প্রেরণ করা হয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম আহকামগুলো মানুষের মাঝে প্রচার করার জন্য, কোরআনকে প্রচার করার জন্য এবং কোরআনের ব্যাখ্যা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে পৃথিবীতে প্রেরণ করেছেন। এই কথাটা আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারা 151 নম্বর আয়াতের মধ্যে স্পষ্ট করে বলতেছেন। আল্লাহ তাআলা বলতেছেন, কামা আরসালনা ফীকুম রাসূলান মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন। আল্লাহ তাআলা উক্ত আয়াতে কারিমায় বলতেছে, যেমনি ভাবে আমি তোমাদের মধ্যে স্বয়ং তোমাদের থেকেই একজন রাসূল পাঠিয়েছি, যে তোমাদেরকে আমার আয়াত পড়ে শোনায়, তোমাদের জীবন পরিশুদ্ধ করে, সুসজ্জিত করে, তোমাদেরকে কিতাব ও হিকমত শিক্ষা দেয় এবং এমন সব কথা তোমাদের শেখায় যা তোমরা জানতে না। তো আল্লাহ তাআলা রাসূলকে পৃথিবীতে প্রেরণ করছে এই জন্যই যে তিনি মানুষকে কোরআনের আয়াত তেলাওয়াত করে শোনাবেন, তাদেরকে বিভিন্ন পঙ্কিলতা থেকে, পাপ থেকে, শিরিক, বিদাত, কুফরি থেকে তাদেরকে পবিত্র করবেন, তারপর তাদেরকে কেতাব শিক্ষা দিবেন, কোরআন শিক্ষা দিবেন এবং হিকমত শিক্ষা দিবেন। হিকমত হচ্ছে সুন্নাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ বা হাদিস শিক্ষা দিবেন এবং এমন এলেম শিক্ষা দিবেন যে এলেম তারা জানে না। তো এগুলো হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজ। আল্লাহ রাব্বুল আলামিন শুধু কোরআন দিয়ে ক্ষান্ত হননি, বরং রাসূলকেও পৃথিবীতে প্রেরণ করেছেন, যেন তিনি কোরআনকে মানুষের মাঝে বুঝিয়ে দেয়। এই জন্য ভাই হাদিস ছাড়া কোরআন বোঝা সম্ভব নয়। এই জন্য কোরআন বুঝতে হলে অবশ্যই হাদিসের প্রয়োজন। এ ব্যাপারে আমরা আরেকটি আয়াতে কারিমা দেখব, সূরা হাশর। সূরা হাশর 7 নম্বর আয়াতে আমরা দেখব, এখানে আল্লাহ তাআলা বলতেছেন, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল তোমাদেরকে যা দেন তা গ্রহণ করো, আর যা থেকে নিষেধ করেন তা থেকে বিরত থাকো। এই আয়াতে আল্লাহ তাআলা স্পষ্ট করে বলেছেন রাসূলের আদেশ নিষেধ মানতেই হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আদেশ নিষেধ করেছেন সেগুলোই তো হাদিস। তাহলে কি বোঝা গেল? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন রাসূলের হাদিস মানতে হবে। এরপর আমরা দেখব আরেকটি আয়াত, সূরা নিসা। সূরা নিসা 80 নম্বর আয়াত আমরা দেখব। এখানে আল্লাহ রাব্বুল আলামিন কি বলতেছেন হাদিস মানার ব্যাপারে। আল্লাহ তাআলা বলেন, মান ইউতি'ir রাসূলা ফাকাদ আতাআ আল্লাহ ওয়া মান তাওয়াল্লা ফামা আরসালনাকা আলাইহিম হাফিযা। আল্লাহ তাআলা বলতেছেন যে রাসূলের আনুগত্য করলো সে আল্লাহরই আনুগত্য করলো। তাহলে রাসূলের আনুগত্য করা মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ নিষেধ মেনে চলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ নিষেধ, কথাবার্তা, কাজকর্ম এগুলো মেনে চলতে হবে। আর এগুলোর নামই তো সুন্নাহ ভাই, এগুলোর নামই তো হাদিস। তাহলে কোরআন দ্বারাই তো স্পষ্ট বোঝা যাচ্ছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানতে হবে, তার মানে তার হাদিসকে মানতে হবে, তার কথাকে মানতে হবে, তার কাজকে অনুসরণ করতে হবে, তিনি যা শিক্ষা দেন সেগুলো অনুযায়ী চলতে হবে, তিনি যা থেকে নিষেধ করেন তার থেকে বিরত থাকতে হবে। এগুলো মানাটাই তো হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, কাজ, এগুলো তো হাদিস। তাহলে আল্লাহর কোরআন থেকে আমরা বুঝতে পারলাম যে হাদিস মানতে হবে। এবার কিছু কথাবার্তা বলি, সেটি হচ্ছে হাদিস যদি আপনি না মানেন তাহলে কি হবে? তাহলে কোরআনকে মানা হবে না, তাহলে আল্লাহর হুকুমকে পরিপূর্ণভাবে মানা হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে যেমন নামাজ সম্পর্কে বলেছেন, কিন্তু নামাজের রুকু, সেজদা, নামাজের যে দোয়া, নিয়ম কানুন, সময়, এগুলো বিস্তারিত আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন নাই।
তো তিনি যদি কোরআনের মধ্যে সবকিছু বলে দিবেন তাহলে রাসূল পাঠানোর দরকার কি বলেন? তো তিনি তো ইচ্ছা করলে কোরআনটা একবারেই পৃথিবীতে পাঠিয়ে দিতেন যে কোনোভাবে, তো রাসূলের তো দরকার ছিল না। তো সব বিস্তারিতভাবে কোরআনের মধ্যে দেওয়া থাকবে, তোমরা দেখে দেখে আমল করো। তো এই জন্য তো আল্লাহ পাক এভাবে তো কোরআন পাঠান নাই। কোরআনের মধ্যে মৌখিকভাবে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সবকিছু বলে দিয়েছেন, কিন্তু বিস্তারিত আল্লাহ রাব্বুল আলামিন বলেন নাই সব ব্যাপারে। এই জন্য তার নবীকে আল্লাহ পাক পাঠাইছেন এবং বলে দিয়েছেন আপনি এগুলোকে ব্যাখ্যা করে বুঝাই দেন, আপনি তাদেরকে বুঝাই দেন। তো নামাজের ব্যাপারে আল্লাহ রাসূল নিজে বলেছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, যে তোমরা নামাজ পড়ো সেভাবে যেভাবে আমাকে নামাজ পড়তে দেখো। তো এখানে তো আল্লাহ রাসূল বলতে পারতেন যে তোমরা নামাজ পড়ো সেভাবে যেভাবে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, কারণ কোরআনের মধ্যে তো এইভাবে বিস্তারিতভাবে আসে নাই। এই জন্য এখানে হাদিস মানা ছাড়া কোনো উপায় নেই। যদি আপনি হাদিস না মানেন তাহলে আপনি নামাজ পড়তে পারবেন না। নামাজের হুকুম হুকাম যেগুলো, যেভাবে নামাজ পড়ার নিয়ম ওই অনুযায়ী আপনি নামাজ পড়তে পারবেন না। তারপর হচ্ছে কোরআনে যাকাতের কথা বলা হয়েছে, ওয়া আতুজ যাকাত, কিন্তু যাকাত কতটুকু সম্পদ হলে কাকে দিবেন, কিভাবে দিবেন, হ্যাঁ, এগুলো বিস্তারিত ব্যাখ্যা কোরআনে আসেনি। এজন্য হাদিসে আছে এগুলো, কিভাবে যাকাত, কার উপর যাকাত খরচ হবে, কতটুকু পরিমাণ দিতে হবে, এগুলো বিস্তারিতভাবে হাদিসে এসেছে। তারপরে হজের ব্যাপারটা ধরুন, হজের বিস্তারিত নিয়ম কানুন, কোথায় সাই করতে হবে, কোথায় কি করতে হবে, এগুলো সব নিয়ম কানুন কোরআনে আসে নাই, হাদিসে এসেছে। এজন্য হাদিস মানতে হবে আমাদের। রোজার ব্যাপারে ইফতারের সময়, তারপরে আপনার রোজার যাবতীয় হুকুম হুকাম, মাসালা মাসাইল, এগুলো বিস্তারিত কোরআনে আসেনি, এগুলো হাদিসে এসেছে। এই জন্য হাদিস মানতে হবে। তাহলে কি বোঝা গেল? সামান্য কয়েকটা উদাহরণ দিলাম, এভাবে আরো অসংখ্য উদাহরণ দেওয়া যাবে যেগুলোর কারণে কোরআনের সঙ্গে সঙ্গে হাদিসকে মানতে হবে। মূল কথা হচ্ছে কোরআনকে বুঝতে গেলে হাদিসকে বুঝতে হবে, আর হাদিসকে বুঝতে হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানা ছাড়া কোনো গত্যন্তর নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানা মানে তার হাদিসের অনুসরণ করা, তার হাদিসকে মানা। এই জন্য ভাই কোরআনকে মানতে হলে রাসূলকে মানতে হবে। কোরআনকে মানার জন্যই হাদিসকে মানতে হবে। কোরআনের ব্যাখ্যাই হচ্ছে হাদিস। আপনি আমি যদি কোরআনের নতুন করে ব্যাখ্যা দেওয়া শুরু করি তাহলে সেটা মন গড়া ব্যাখ্যা হবে। বরং কোরআনের ব্যাখ্যা নিতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে, তার সাহাবায়ে কেরামের কাছ থেকে এবং তাবিঈদের কাছ থেকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কথাগুলো বুঝে আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।